তুমি তো শীতলকুচি ব্লকে সম্ভাব্য দ্বিতীয় হয়েছো, কেমন লাগছে?
ভালোই লাগছে আমার।
এতটা আশা করেছিলে?
মানে আশা করেছি যে কিছু একটা হবো, তো এতটা আশা করিনি যে ব্লকে সেকেন্ড হবো, কিন্তু হয়েছি।
কত ঘন্টা পড়াশোনা করতে?
ও, এরকম কোনো সময় ছিল না যে কত ঘন্টা, যতক্ষণ মন করতো ততক্ষণ পড়তাম আমি, এরকম বাঁধা ধরা কোনো সময় ছিল না।
রেজাল্টের বিষয়ে তোমার কি কোনো সংশয় আছে? তুমি কি রিভিউ করতে চাও?
না না, আমি রিভিউ করতে চাই না।
আচ্ছা, না তাহলে পরে উম, এই সায়েন্সটাতে ভালো রেজাল্ট দেখা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোথায় পড়বে, কোন স্কুল ঠিক করতে?
বাবা দিল।
আচ্ছা, আহ, কয় ভাই বোন তোমরা?
গাইটে আছে।
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন।
ব্লু রায়। পড়াশোনা পড়াশোনা করলে ভালো কিছু একটা করা যাবে, এটাই।
আচ্ছা।
উৎসাহিত হতো অনেকটা।
আচ্ছা,
মোবাইলের প্রতি কেমন আসক্ত ছিল?
হ্যাঁ, মোবাইলে বেশি আসক্ত ছিলাম না, তাও হালকা আসক্ত ছিলাম।
মোবাইলে কোনটা তোমাকে ভালো লাগে, কোন বিষয়টা দেখতে ভালো লাগে?
আর সায়েন্স।